প্রিয় আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের সামেটিভ পরীক্ষা শুরু হয়ে গেছে। মাঝখানে আমার ভীষণ শরীর খারাপের জন্য আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারিনি। তো চলো আজকে একটা বাংলা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বাংলা প্রশ্নটা দেখে নাও যে কেমন কি হয়েছে স্কুলে আর তোমাদের প্রশ্নগুলো কেমন হতে পারে। তো এইখান থেকে দেখো শর্ট কোশ্চেনের কথা কি বলবো, বলার কিছু থাকে না। বট কোশ্চেন দেখো হুবহু কমন। আমি তোমাদের বলেছিলাম যেমন আমার প্রত্যেকটা সাবজেক্ট কমন হয় নাইন টেন ইলেভেন টুয়েলভ। দেখো এই যে তার প্রমাণ, যারা আমার কাছে পড়ো কিংবা আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে বাংলা বই দাগিয়ে দেবো বলে, সেইখানে যারা যারা দাগিয়েছিল আমার পড়া মানে কথাটা শুনে, যারা প্রান্তিকের বই কিংবা ছায়া প্রকাশনী বাংলা বইগুলো দাগিয়েছিল আমার ভিডিওটা দেখে, তারা দেখো হুবহু কমন পেয়েছে সম্পূর্ণ। সেই ভিডিওটা আছে, তুমি এখন মিলিয়ে নাও যে কটা প্রশ্ন এইখান থেকে মিলছে। দেখো শর্ট কোশ্চেনগুলো তো সমস্ত কিছু আমি আমার ব্যাচে আলোচনা করছি, ব্যাচের ছাত্রছাত্রী যারা আছে তারা মিলিয়ে নাও কতটা কমন পেয়েছে। আর এই দেখো খাঁটি লোকের কথা কতবার করে ধরেছি, নোটে গাছের এটাও দাগানো, যে টাকা দিয়েছে এটাও দাগানো, তোমাদের এইগুলো ধরে ধরে বলছিলাম আসবেই আসবে। তারপর দেখো ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, এটা কত বা কঠিন ছিল ছায়া প্রকাশনের বই, তো আমি এমনভাবে গল্পের মতো বুঝিয়ে দিয়েছি। তারপরে এরই মাঝে বাংলার প্রাণ, এই প্রশ্নটা তোমাদের বলছিলাম যে পরীক্ষায় থাকবেই, না পারলে এইখান থেকে একটা বড় প্রশ্ন লিখিয়েছিলাম, বলছিলাম সেটাই লিখে দেবে। নেবে না তার যন্ত্রণা, এটাও বলেছিলাম। কি অসামান্য বুদ্ধি, দেখো এই জায়গার মানে এই স্কুলটার প্রশ্ন হুবহু সম্পূর্ণ প্রশ্ন কমন। তো সুতরাং আমার ছাত্রছাত্রী যারা আছে তারা দেখো মিলিয়ে নাও চল্লিশে চল্লিশ পাবে।